আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়ার জানাজায় অংশ নিয়েছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। মায়ের কোনো ব্যবহার কথায় কেউ আঘাত পেলে আমি ক্ষমা প্রার্থী জানিয়েছেন তারেক রহমান। খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না, জানিয়েছেন নজরুল ইসলাম খান। বাংলাদেশপন্থী রাজনীতির স্বীকৃতি নিয়ে বিদায় নিলেন খালেদা জিয়া, জানিয়েছেন ফারুকী। এনসিপির মনোনীত প্রার্থী ডাক্তার মাহমুদা মিতুকে হত্যার হুমকির অভিযোগ। ক্ষোভের আওয়ামীপন্থী শিক্ষকদের পোস্ট, খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা। খালেদা জিয়ার জানাজায় অংশ নিয়েছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশ নিয়েছেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার ও আন্তর্জাতিক সংস্থার প্রধানরা। বুধবার একত্রিশ ডিসেম্বর দুপুরে রাজধানীর মানিক মিয়া এভিনিউ জানাজায় যোগ দেন তারা। জানাজায় অংশ নেওয়া কূটনীতিকদের মধ্যে ছিলেন যুক্তরাজ্যের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত Megan Bolden, British high commissioner Sarah Cook, চীনের রাষ্ট্রদূত ইয়াও উইন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সহ অন্তত বত্রিশ জন কূটনীতিক ও প্রতিনিধিরা। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের স্পিকার সরদার আওয়াজ সাদিক সহ ভুটান, নেপাল, মালদ্বীপ সরকারের প্রতিনিধিরাও ছিলেন। আরও ছিলেন নেদারল্যান্ডস, নিভি লিবিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর, ফিলিস্তিন, দক্ষিণ Korea, Myanmar, Italy, Sweden, Spain, Indonesia, Norway, Brazil, Morocco, Iran, Algeria, Brunei, Thailand, Qatar, Denmark ও মালয়েশিয়ার রাষ্ট্রদূত ও হাই কমিশনাররা। মায়ের কোনো ব্যবহার কথায় কেউ আঘাত পেলে আমি ক্ষমা প্রার্থী জানিয়েছেন তারেক রহমান। বেগম জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি সবার কাছে দোয়া প্রার্থনা করেন। তারেক রহমান বলেন, আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। মরহুমা বেগম খালেদা জিয়ার জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় উনার কোনো ব্যবহারে, উনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বক্তব্যে বেগম জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন তারেক রহমান। তিনি বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে উনাকে বেহেশতি বেহেশত দান করেন।
খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না জানিয়েছেন নজরুল ইসলাম খান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা নিতে না দিয়ে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ হত্যার দায় থেকে শেখ হাসিনা কখনোই মুক্তি পাবেন না বলে উল্লেখ করেন তিনি। বুধবার একত্রিশ ডিসেম্বর বিকাল পৌনে তিনটার দিকে জানাজার আগে খালেদা জিয়ার জীবন ও কর্ম সবার উদ্দেশ্যে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সেখানে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেছেন, তিনি খালেদা জিয়া বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। নজরুল ইসলাম বলেন, ফেসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশ সময় কারাগারে আবদ্ধ ছিলেন খালেদা জিয়া। চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েন দেশনেত্রী। সমগ্র দেশবাসী সাক্ষী যে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন, কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দেশ বিদেশের চিকিৎসকদের মতে পড়ে গৃহবন্দী থাকা চার বছরে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা না দেওয়ায় তার অসুস্থতা ক্রমে বেড়েছে। ফলে এভাবে মৃত্যুর কাছে হার মানতে হলো এই অপরাজেয় নেত্রীর। তাই এই মৃত্যুর দায় থেকে ফেসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবেন না। বাংলাদেশপন্থী রাজনীতির স্বীকৃতি নিয়ে বিদায় নিলেন খালেদা জিয়া, জানিয়েছেন ফারুকী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু শুধু একটি রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ প্রথম দর্শনের একটি শক্ত অবস্থানেও স্মরণ শক্ত অবস্থানেও স্মরণ। তার প্রয়াণে শোক প্রকাশের পাশাপাশি রাজনৈতিক বাস্তবতার এক বড় পরিবর্তনের কথা তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে সুখের আবহ বিরাজ করছে। দীর্ঘদিন ধরে রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এই নেত্রীর অবদান ও অবস্থান নতুন করে আলোচনায় আসছে। বিশেষ করে দেশের সার্বভৌমত্ব ও বাংলাদেশপন্থী রাজনীতিতে তার আপোষহীন অবস্থান এখন অনেকের কাছে স্বীকৃত। এক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে মোস্তফা সরোয়ার ফারুকী লিখেন, বাংলাদেশের রাজনীতিতে একটি মৌলিক পরিবর্তন ঘটে গেছে। দীর্ঘদিন ধরে যারা জিয়া রহমান ও বেগম খালেদা জিয়ার রাজনীতিতে সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিকভাবে অবমূল্যায়ন করার চেষ্টা করেছিলেন, তারাই আজ সেই বাংলাদেশপন্থী রাজনীতিকে উদযাপন করছেন।
এনসিপির মনোনীত প্রার্থী ডাক্তার মাহমুদা মিতুকে হত্যার হুমকির অভিযোগ। ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলটির যোগ্য সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুকে পুড়িয়ে ও কুপিয়ে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দিয়ে এক পোস্টে তিনি এই অভিযোগ করেন। পোস্টে ডাক্তার মাহমুদা মিতু লিখেন, আজকেও এক নাম্বার থেকে হত্যার হুমকি আসছে, আবার নতুন করে প্রতিদিন হত্যার হুমকি শুরু হয়েছে। পুড়িয়ে মারবে, কুপিয়ে মারবে এ ধরনের কথা বলছে। আপনাদের বিচলিত করতে চাই না বলে এতদিন জানাচ্ছিলাম না। জোটের আর ইলেকশন করব জানার পর একদম বানোয়াট ও উদ্ভট গল্প বানিয়ে চরিত্র হনন শুরু করেছে। এনসিপির এই মনোনীত প্রার্থী লিখেন, আমি ভয় পাচ্ছি না, বিচলিত নয়, আপনারাও বিচলিত হবেন না। ওদের লেখাগুলো পড়ার দরকার নেই, আল্লাহ ভরসা। আমার স্বামী বলছে এটা তো শুরু, সামনে আইডি ভিডিও, নোট ও এডিট ছবি ছড়ানোর চেষ্টা হতে পারে, দোয়ার আর্জি রইল। খুবির আওয়ামী পন্থী শিক্ষকদের পোস্ট, খালেদা জিয়ার সাথে হাসিনার তুলনা। খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবই ইংরেজি ডিসিপ্লিনের আওয়ামী পন্থী শিক্ষক অধ্যাপক ইউএস রুহিনা জেসমিনের একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ক্যাম্পাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। ওই পোস্টে তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার তুলনা করলে শিক্ষার্থীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। বুধবার একত্রিশ ডিসেম্বর সকালে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে অধ্যাপক রুহিনা জেসমিন লিখেন, পুরুষ শাসিত সমাজে এই দুই নারীর ক্ষমতায়ন আমাদেরকে এতদূর এগিয়ে আসতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এ বিষয়ে সন্দেহের সুযোগ নেই। পুতুল থেকে বেগম খালেদা জিয়া এবং হাসু থেকে শেখ হাসিনা হওয়ার যে দুর্গম যাত্রা তারা পাড়ি দিয়েছেন তা জাতিকে অনুপ্রেরণা জুগিয়েছে। ভবিষ্যতেও bangladesh কে উন্নয়নের শিখরে নিতে শক্তিশালী নারী নেতৃত্ব প্রয়োজন।